এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণ ভাগে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে এবং এটি আরও শক্তি বৃদ্ধি করবে এমনটা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে রেড অ্যালার্ট জারি করেছে উড়িষ্যাতে এবং ছত্তিশগড়ে। এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ব্যাপক বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে, ফলে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এর প্রভাবটা কিভাবে হবে আমরা এই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ এই এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে বেশিরভাগ এলাকাতে, কিন্তু এগুলো তো সবই মেঘলা আকাশ আস্তে আস্তে হয়ে যাবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাতে শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশে এর প্রভাব পড়া শুরু হয়ে গেছে। ধীরে ধীরে এগুলো কিন্তু আস্তে আস্তে বদল হবে। যখন এটি এগোতে থাকবে তখনই এর আরও আসল রূপ দেখা যাবে। অর্থাৎ যেখানে বৃষ্টিপাত হচ্ছে না, গুমোট গরম রয়েছে, আমরা যেটা বলেছিলাম যে নিম্নচাপ হবে, তো ইতিমধ্যে সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। ধীরে ধীরে এটির ফলে বৃষ্টিপাত আসবে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বাকি এলাকাগুলিতেও ধীরে ধীরে যত এগোতে থাকবে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত দিতে থাকবে। 18 তারিখ পর্যন্ত আপনাদের সম্ভাবনা বলেছিলাম। বর্তমান আপডেট কি বলছে সেটা আমরা জানাবো। নতুন করে ডিবিসি আর কোনো জল ছাড়েনি, তাই সেই আপডেট আর দেখাচ্ছি না। আমরা 15ই আগস্ট পর্যন্ত দেখেছিলাম যে ডিবিসি থেকে জল ছাড়া হয়েছিল, 16 তারিখের দিকে কোনো জল ছাড়া হয়নি। এরপরে যদি কোনো জল ছাড়ে, কারণ ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে 17 এবং 18 তারিখের দিকে, তখন যদি কিছু হয় আমরা আবারও জানাবো। আপাতত নিম্নচাপের গতি প্রকৃতি নিয়ে আমরা এলাকাতে কী হতে পারে সেটা বলবো। যদি আপনি উপকূলবর্তী দুটি জেলা থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা রয়েছে, আকাশ মেঘলা না বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেটে। এখানে দেখুন আবহাওয়া দপ্তর পরিষ্কার করে সব কিছু বলে দিয়েছে। আমরা এখানে আমাদের যে আপডেটটা উঠে এসেছে সকাল 5:30টাতে, সেইটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন ইতিমধ্যে যেটা বলছে, মৌসুমি অক্ষরেখা যেটা পাস করছে গঙ্গাসাগর, দিল্লি, লখনৌ, সুলতানপুর, গয়া, বাঁকুড়া, দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত। এবারে যে সিস্টেম নিয়ে যেটা খবর আসছে, দেখুন এই যে ঘূর্ণাবর্তটা ছিল, আগের আপডেটে যেটা বলেছিলাম যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত ছিল যেটা নিম্নচাপ হতে পারে। এবারে দেখুন আবহাওয়া দপ্তর পরিষ্কার করে বলে দিচ্ছে এখানে under the influence of the cyclonic circulation, অর্থাৎ এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা ছিল একটি লো প্রেশার এরিয়া, অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, has formed over north west Bay of Bengal এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং বলছে যে এই সিস্টেমটি আরও কিন্তু মার্কড হবে, অর্থাৎ আরও ঘনীভূত হবে এবং এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অ্যাক্রস গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু এটা এগিয়ে যাবে এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে এগিয়ে যাবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। অর্থাৎ এই নিম্নচাপ ক্ষেত্রটি আরও শক্তি বৃদ্ধি করবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের উপর দিয়ে এগিয়ে যাবে। এর প্রভাবে কি হবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। এছাড়া ঝাড়খণ্ডের কাছে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, জোড়া ফলা রয়েছে। এর প্রভাবে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত নিয়ে কি বলছে দেখে নিন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তর বলছে এই সপ্তাহে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে পূর্ব ভারতে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং সিকিম, এখানে কিন্তু 16 তারিখ ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 থেকে 18 এই 16 তিনটে দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও 16 থেকে 22 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত। ঝাড়খণ্ডে 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 16 থেকে 19 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আবার 19 থেকে 21 তারিখের মধ্যেও হবে বলছে। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 এবং 17 আগস্টের মধ্যে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে হতে পারে 17 তারিখ, ঝাড়খণ্ডের দিকে 17 এবং 18 আগস্ট অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উড়িষ্যার দিকে এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে প্রভাব পড়বে, ফলে সতর্কতা কিন্তু জারি হয়েছে। এবারে কীরকম ধরনের সতর্কতা দেখুন, দেখে নিন, এখানে কালার দিয়ে বলা রয়েছে। দেখুন এখানে এই যে 16 তারিখের জন্য দেখুন আপাতত যেটা জানাচ্ছে যে এখানে উড়িষ্যাতে রয়েছে রেড অ্যালার্ট, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এর জন্য অরেঞ্জ অ্যালার্ট। ঝাড়খণ্ডে রয়েছে ইয়েলো অ্যালার্ট, বিহার এবং উত্তর পূর্ব ভারতে ইয়েলো অ্যালার্ট। ছত্তিশগড়ের দিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এবার দেখুন 17 তারিখটা দেখুন কি হবে। 17 তারিখে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট থাকলেও এটা আস্তে আস্তে যেহেতু সরবে, ফলে বৃষ্টিপাতগুলো উড়িষ্যা এই এখানে ছত্তিশগড়ে আবার আরও বেড়ে যেতে পারে, ফলে ওখানে আবার রেড অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে। আমরা চলেছি 18 তারিখেও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং সেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা দিকে ভারী বৃষ্টিপাত সহ এবং এখানে বিহার, ঝাড়খণ্ড এগুলোর পাশাপাশি মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশেও ভারী বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে। অর্থাৎ সিস্টেমটির প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তন একটা হচ্ছে, এমনটা জানাচ্ছে। 19 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা না থাকলেও বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং অন্যান্য যে পেছন দিকে দেখুন এখানে মধ্য ভারতের দিকে বেশ কিছু অংশে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বলছে ভারতীয় মৌসম ভবন এবং সংলগ্ন আমাদের যে বাংলাদেশের উপকূল অঞ্চল এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ দীঘা, মন্দারমণি, কন্টাই থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। তার সঙ্গে উড়িষ্যার এই ভুবনেশ্বর, বালাসোর এগুলোতে কিন্তু, ভদ্রক এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। ফলে এক্সট্রিম হেভি রেনফল বলছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে উপকূলবর্তী এলাকা ছাড়াও ভেতরের দিকে আস্তে আস্তে মেঘের ঘনঘটা ধীরে ধীরে বাড়ছে এবং সেখানে কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি 24 পরগনা, সাতক্ষীরা, খুলনা, লালমোহন, এই লোহগড়া, যশোর, এছাড়াও কাটোয়ার, দেখুন ডান দিকটা, তার মানে এই যে মুড়াগাছা, চাপড়া, তার মানে নদিয়ার আশেপাশে কিছু কিছু অঞ্চলে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো আস্তে আস্তে ছড়াবে। এটা ঝাড়খণ্ডের দিকে যাবে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই দিক দিয়ে যাওয়ার কথা রয়েছে। ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতেও বৃষ্টিপাত ভারী হতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম আবহাওয়া দপ্তর 15টি জেলাতে 17 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই যে রয়েছে, এছাড়া কিছুটা বর্ধমান, পূর্ব বর্ধমান বেশ কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল হুগলি সহ। তো সেগুলো কিন্তু রয়েছে এখন সতর্কতার মধ্যে। ফলে ঝড়ো হাওয়া একটু থাকতে পারে, যার জন্য আমাদের যেটা মনে হচ্ছে যে মৎস্যজীবীদেরও একটু একদিন অন্তত ওয়েট করে যাওয়া ভালো, কারণ এখানে যেহেতু নিম্নচাপের প্রভাব থাকবে, ফলে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, সমুদ্র উত্তাল এবং প্রচুর বৃষ্টিপাতও হতে পারে। তাই এই দিকটাতে মৎস্যজীবীদের 1 থেকে 2 দিন একটু সতর্ক থাকা ভালো, বা একদিন অন্তত থাকা ভালো। আবহাওয়া দপ্তর জানালে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লো প্রেশার এরিয়া, এর প্রভাবে ঝোড়ো হাওয়া যেটা আমরা দেখছিলাম এইভাবে কিন্তু রয়েছে। কিছুটা খুব বিরাট আকারের ঝড় কি থাকছে, কিছুটা কিন্তু থাকতে পারে, দমকা হাওয়া থাকতে পারে, দমকা ঝোড়ো হাওয়া। ফলে একটু সমুদ্রের দিকে দেখে শুনে যাওয়াই মৎস্যজীবীদের ভালো। এবারে দেখুন যেটা বলবো, বৃষ্টিপাত। বৃষ্টিপাত ইতিমধ্যে উপকূলবর্তী অঞ্চলে শুরু হয়েছে। সকাল দিকে আমরা দেখেছি বৃষ্টিপাত ইতিমধ্যে ভারী অতি ভারী সৃষ্টি হয়েছিল, বিভিন্ন অংশে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাগুলিতে শুরু হয়েছে, সেগুলো চলছে। বাকি এলাকাগুলিতে কিন্তু মেঘের ঘনঘটা বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকলেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসবে। বাংলাদেশে খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিপাত ভারী অতি ভারী হতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত যখন ছড়াবে তখন আমরা দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী এবং তার সঙ্গে আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকেও এই প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত হবে এবং এখানে দেখা যাচ্ছে যে মালদা, দিনাজপুর হবে, রাজশাহীর দিকে হবে, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত তো থাকবেই এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে থাকবে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে প্রথম দিকে। তার মানে 16 তারিখ রাত থেকে 18 তারিখ সকালের মধ্যে মূল বৃষ্টিটা কিন্তু হবে উপকূলবর্তী এলাকা ছাড়া অন্যান্য জায়গাগুলোতে এরকম হতে পারে। তার মানে 16 তারিখ দুপুরবেলার পর থেকে বা বিকেলের দিকে, অথবা বিকেলের দিকে দেখা যাচ্ছে যে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে।
আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি সহ কিছু অংশে বৃষ্টিপাত মাঝে মাঝে চলবে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া একটু বিক্ষিপ্তভাবে রয়েছে, কম কমের মধ্যে রয়েছে। কিন্তু এটা যখন সিস্টেম যখন এগোতে থাকবে, ফলে নিম্নচাপের যে পরিবেশ সেটা রাতের পর থেকে শুরু হতে পারে। এই সময়কালে বৃষ্টিপাত মনে হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বাড়বে এবং পরের দিকে পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও প্রভাব দেখা থাকবে। বাংলাদেশের চট্টগ্রাম, ত্রিপুরা, আমাদের ভারতের ত্রিপুরা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগ দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত, ঢাকার উপরে বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণাবর্ত দেখুন, এতে ছবির একটু অদল বদল পাবেন, এতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এগুলোতে বৃষ্টিপাত 17 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ এই যে এলাকা রয়েছে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং উড়িষ্যার এই এলাকাতে, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু বৃষ্টিপাত তার মানে 17 থেকে 18 তারিখের মধ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গে একটু কম থাকবে, কিন্তু আমরা দেখব যে বাংলাদেশ সহ আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, কিছুটা সিলেট, দক্ষিণ আসাম এদিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আমরা এখানে ছবিতে একটু অদল বদল পাওয়া যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন আরেকটু বদল হবে এই ছবিগুলোতে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে, অর্থাৎ ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার সঙ্গে বিহার এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। বেশি সময় ধরে বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে 19 তারিখের মধ্যে। ফলে ভারী বৃষ্টিপাতের যে পরিমাণ সেগুলো কিন্তু বেশ কিছু অংশে লক্ষ্য করা যেতে পারে। তাই সম্ভবত এই 16 তারিখ রাতের পর থেকে একটা পরিবর্তন আসবে। উপকূলবর্তী এলাকাগুলি, অঞ্চলগুলি বা জেলাগুলি ছাড়া ধীরে ধীরে এটা এগোতে থাকবে। ফলে 17, 18, 19 এই সময়কালে আমরা এই প্রভাবে বৃষ্টিপাত পাবো। 19 তারিখের দিকে এটা সরতে পারে ঝাড়খণ্ডের দিকে, ফলে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং তার সঙ্গে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর সহ বর্ধমান, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দিতে পারে। এগুলো দেখুন, তার সঙ্গে এইগুলোতেও রয়েছে বৃষ্টিপাত। এবারে রেড অ্যালার্ট জারি করেছে এখানে এখানে ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূলত বৃষ্টিপাতগুলো এইখানেই থাকতে পারে। যা মোটামুটি 20 তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে, ধীরে ধীরে কমে যাবে। 21 তারিখের দিকে আবার বলেছিলেন যে বৃষ্টিপাত হবে, তো বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখেও রয়েছে, 22 তারিখের দিকে একটু কমের মতো কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উত্তর ভাগে রয়েছে। এবারে দেখুন আস্তে আস্তে সরে যাচ্ছে, আবার নতুন করে জলীয় বাষ্প ঢুকবে, ফলে আবার এই মাসের শেষ দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবার বৃষ্টিপাত আসবে। এইরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং সেটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার প্রভাবে উপকূলবর্তী দুই জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে নিচের দিকে এলাকা যে এলাকাগুলো অঞ্চলগুলি রয়েছে এবং তার সঙ্গে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বেশ কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে জারি রয়েছে এবং আস্তে আস্তে যখন এটা এগোতে থাকবে তখন এই বৃষ্টিপাতে দেখা যাবে যে মেঘ মেঘ হবে এবং পশ্চিমের দিকে জেলাগুলো, উপকূলবর্তী জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত থাকবে এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এইদিকেও বৃষ্টিপাত হতে থাকবে। হাওড়া, কলকাতা, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর তো পাবেই, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম সহ এই রয়েছে আর কি। উত্তরবঙ্গে তুলনামূলক একটু কম বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যদিও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সুতরাং মৎস্যজীবীদের একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপটা তৈরি হচ্ছে, শক্তি বাড়াবে, ফলে 17 তারিখ পর্যন্ত একটু উত্তাল হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। ধন্যবাদ।